এবার আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর বাংলা কবিতা চিঠি বিলি, লিখেছেন রোকনুজ্জামান খান। তোমরা কবিতা আর যেগুলো আছে সবগুলো পড়ে নিও। আমরা অনুশীলনীর সমাধান করি। এখন দেখো বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বর, দেশের বাইরে কে গেছে? এখানে সঠিক উত্তর হবে খ নম্বর, ভেটকি মাছের নাতনি। দুই, ব্যাঙ ছাতা কিনে নিয়েছিল কেন? এখানে সঠিক উত্তর হবে খ নম্বর, বর্ষা থেকে বাঁচতে। উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। রফিক স্কুলে যাওয়ার পথে প্রায় সময় সহপাঠী অমিতের বাইসাইকেলের পিছনে সিটে বসার আবদার করে। অমিত তাকে না করতে পারে না, কিন্তু কয়েকদিন যাওয়ার পর রফিক অমিতের অনাগ্রহে ও বিরক্ত বুঝতে পারে। সে এটাও জানতে পারে যে একদিন অমিত তাকে সাইকেল থেকে ফেলে দেবে। এ অবস্থায় রফিক নিজেই একটা সাইকেল কেনার সিদ্ধান্ত নেয়। স্কুলে যেতে সে আর সহপাঠী সাইকেলের উপরে নির্ভর করে না। তাহলে উদ্দীপকটি রফিকের চরিত্রটি চিঠি বিলি কবিতার কার সঙ্গে সঙ্গতিপূর্ণ? এখানে আমাদের সঠিক উত্তর হবে খ নম্বর, ব্যাঙ। চার নম্বর, উদ্দীপকের রফিকের সাইকেল কেনার সঙ্গে চিঠি বিলি কবিতার মিল রয়েছে চিংড়ি মাছের হাল ধরার, ব্যাঙের ছাতা কেনার, ব্যাঙের খেয়া নায়ের উপরে ভরসা না করার। এখানে সঠিক উত্তর হবে গ নম্বর, দুই আর তিন। এবার সৃজনশীল প্রশ্ন দেখো। সামির এলাকায় খুব পরিচিত এক ছেলে। সে প্রতিদিন এলাকার গৃহস্থলী বাড়ি থেকে গরুর দুধ সংগ্রহ করে বাজারে বিক্রি করে। এ কাজের মাধ্যমে উপার্জিত আয় করে তার সংসার চলে। দুধ নিয়ে বাজারে যাওয়ার সময় সে গ্রামের ভালো মন্দ সব খবর অন্যদের শুনিয়ে যায়। নিজের কাজের সঙ্গে এ ধরনের খবর পরিবেশন করার মধ্যে দিয়ে স্বামীর এক অন্যরকম আনন্দ পায়। ক নম্বর প্রশ্ন দেখো, সাজের বেলায় রোদ কার চোখে ঝলসে গেছে? খ, জবর মাঝি সাচ্চা কে বুঝিয়ে লেখো। গ নম্বর, উদ্দীপকের স্বামীর চরিত্রের সাথে চিঠি বিলি ছড়ার কার চরিত্রে সঙ্গতিপূর্ণ এবং কেন ব্যাখ্যা করো। ঘ নম্বর, নির্ধারিত কাজের বাইরেও ছোট ছোট কাজের মাধ্যমে মানুষ অন্যরকম আনন্দ পেতে ও দিতে পারে। উদ্দীপক ও চিঠি বিলি ছড়ার অবলম্বনে এই উক্তিটি যৌক্তিকতা নির্ণয় করো। তাহলে চলো আমরা সৃজনশীল প্রশ্নটি দেখি। ক নম্বর দেখো, সাজের বেলায় রোদে খোলসে মাছের চোখ ঝলসে গেছে। খ, জবর মাঝি সাচ্চা বলতে এখানে চিংড়ি মাছের বাচ্চাকে বোঝানো হয়েছে। ছড়াটিতে চিংড়ি মাছের বাচ্চাকে নৌকার মাঝি হিসেবে দেখানো যায়। যখন নদীর জলে নৌকা ভাসায় তখন দু চোখ বুজে হাল ধরে।
যা দেখে চিংড়ি মাছের বাচ্চাকে একজন দক্ষ মাঝি হিসেবে বিবেচনা করা হয়। দক্ষ মাঝিরা তার চোখ বন্ধ করেও হাল ধরতে পারে। এভাবে তারা নৌকা চালনা করে। তাই চিংড়ি মাছের বাচ্চাকে উদ্দেশ্য করে তাকে জবর মাঝি সাচ্চা বলা হয়েছে। এই ছিল খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বরটি দেখো, উদ্দীপকের স্বামীর চরিত্রের সাথে চিঠি বিলি ছড়ায় ব্যঙ্গের এটি সঙ্গতিপূর্ণ। পৃথিবীতে প্রত্যেকেরই কোনো না কোনো কাজের সঙ্গে জড়িত, তবে এটি কাজের বাইরেও কখনো কখনো কিছু কাজ করতে হয়। আবার কেউ স্বেচ্ছায় কিছু কাজ করেই স্বাচ্ছন্দ্যে থাকে, এতে তারা আনন্দ পায়। উদ্দীপকের স্বামীর গরু দুধ দুয়ে বাজারে বিক্রি করে তা অর্থ উপার্জন করে, উপার্জিত আয়ে তার সংসার চলে। এলাকায় বিভিন্ন গৃহস্থলের বাড়ি থেকে দুধ সংগ্রহ করে বাজারে যাওয়ার সময় সেই গ্রামের ভালো মন্দ নানান খোঁজ খবর অন্যদের জানিয়ে যায়। স্বামীর চরিত্রে এ বৈশিষ্ট্য চিঠি বিলি কবিতায় ব্যাঙের মাঝে খুঁজে পাওয়া যায়। ব্যাঙ চিঠি বিলি করে, চিঠি বিলি করার কাজ তার। চিঠি বিলি করতে বের হয়ে অনেকের খোঁজ খবর জানতে পারে, সেসব খবর সংগ্রহ করে অন্যদেরও সেই খবর জানায়। ছড়াটিতে চিংড়ি, খলসে, ভেটকি, কাতলা, বর্ষা প্রভৃতি নানান খবরও ব্যাঙের মাধ্যমে জানা যায়। সুতরাং এই দিক বিবেচনা করে ব্যাঙের সাথে উদ্দীপকের স্বামীর চরিত্রটি সঙ্গতিপূর্ণ বলে মনে হয়। এই ছিল গ নম্বর প্রশ্নের উত্তর। এবার ঘ নম্বরটি দেখো, নির্ধারিত কাজের বাইরেও ছোট ছোট কাজের মাধ্যমে মানুষ অন্যরকম আনন্দ পেতেও দিতে পারে। উদ্দীপক ও চিঠিবিলি কবিতার অবলম্বনে এই উক্তিটি যুক্তি দাও। পৃথিবীর প্রত্যেকটি মানুষকেই কিছু না কিছু দায়িত্বে নিয়োজিত করা হয়। বাইরেও মানুষ কখনো কখনো এমন কিছু কাজ করে যা আনন্দ পেতে এবং অন্যকে আনন্দ দানে সহায়তা করে। উদ্দীপকের স্বামীর এলাকায় গৃহস্থের বাড়ি থেকে দুধ সংগ্রহ করে তা বাজারে বিক্রি করে। দুধ বিক্রির টাকা দিয়ে সে জীবিকা নির্বাহ করে। এলাকায় বেশ সে পরিচিত। গ্রামের ভালো মন্দ নানা খোঁজ খবর তাদের কাছ থেকে জানতে পারে অন্যরা। দুধ নিয়ে বাজারে যাওয়ার সময় সে এ কাজটি করে থাকে। এ ধরনের কাজ করার মধ্যে দিয়ে স্বামীর অন্যরকম আনন্দ বোধ হয়। এমন এক চিঠি বিলি ছড়াতেও পরিলক্ষিত হয়েছে। চিঠি বিলি ছড়াতে ব্যাঙ চিঠি বিলি করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। তার নির্ধারিত কাজ করতে গিয়ে সে বিভিন্ন খোঁজ খবর জানতে পারে এবং সেগুলো অন্যদের জানায়। ভেটকি মাছের নাতনি দেশের বাইরে যাওয়ার কথা, দেশ জুড়ে একটানা বৃষ্টি হওয়ার খবর তার মাধ্যমে জানা যায়। চিঠি বিলি করতে বের হয়ে বিভিন্ন খবর সংগ্রহ করে অন্যদের কাছে পৌঁছে দেওয়ার এ কাজটি সে স্বেচ্ছায় করতে থাকে। এ ধরনের কাজ করলে আনন্দ যেমন পাওয়া যায়, তেমনি অন্যদেরও আনন্দ দেওয়া যায়। তাই উপযুক্ত আলোচনা শেষে একথা নিঃসন্দেহে বলা যায় যে প্রশ্নের উক্তিটি যুক্তিযুক্ত ও যথার্থ। এই ছিল চিঠি বিলি ছড়ার সৃজনশীল প্রশ্নের উত্তর।